আমার বাগদাদি বাবা বক্তার কাবা কই রইলা রে, আমার মুর্শিদ কেবলা কেবলা কাবা কই রইলা রে, বক্তের পাগল বানাইয়া
কই রইলা
রে, আই রে বক্তের পাগল বান
বানাইয়া কই রইলা
বাগদাদি সার মালা পরে জেগে থাকি রাত বিরাতে, বাগদাদি বাগদাদি বলে জেগে থাকি রাত বিরাতে, পাইলে তোমার চরণ দুইটা, পাইলে তোমার চরণ দুইটা দোয়াইতাম রে, বক্তের পাগল বানাইয়া
কই রইলা
রে বাজান, বক্তের পাগল বানাইয়া আমার বাগদাদি বাবা বক্তার
কাবা কই রইলা
রে, বক্তের পাগল বানাইয়া।
কই রইলা রে।
তাহলে সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।